যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা নেমে এসেছিলাম, যেই পরিবর্তন আমরা দেখতে চেয়েছিলাম, সেই পরিবর্তন আমরা এখনো দেখতে পাচ্ছি না। বরং আমাদের সামান্য যে চাওয়া ছিল জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, সেটি নিয়েও টালবাহানা করা হচ্ছে। আপনাদের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ বলে গেলেন, এই যে মাফিয়া বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের মিডিয়া, রাজনীতি, অর্থনীতি সবকিছুকে নিয়ন্ত্রণ করেছে, জনগণকে জিম্মি করেছে, মানুষের টাকা লুট করেছে, ব্যাংকগুলোকে লুট করেছে, সেই বসুন্ধরা গ্রুপের আমরা বিচার চাই। এই বসুন্ধরা আলম, এই দুর্নীতিবাজ লুটেরা ব্যবসায়ীদের অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এবং এখনো এই গণ অভ্যুত্থানের পরেও এই সকল মাফিয়া লুটেরা ব্যবসায়ীদের যারা রাজনৈতিক আশ্রয় দিচ্ছে, সমর্থন দিচ্ছে, তাদেরকেও প্রত্যাখ্যান করতে হবে। রাজনৈতিক সমর্থন ছাড়া এরা এখনো টিকে থাকার সুযোগ পেত না। এবং অন্তর্বর্তী সরকারকেও এই সকল মাফিয়া লুটেরাদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। যারা জনগণের টাকা লুট করেছে, যারা ব্যাংক লুট করেছে, গণ অভ্যুত্থানের পরেও তারা কিভাবে এখনো তাদের মিডিয়া কিভাবে জনগণের বিরুদ্ধে, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কথা বলতে পারে? প্রিয় সিরাজগঞ্জবাসী, এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম যে একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ব। তরুণদের নেতৃত্বে একটি বাংলাদেশ তৈরি করার স্বপ্ন আমরা দেখি এখনো। আপনারা যারা মুরব্বীরা রয়েছেন, আপনারা যারা মা বোনেরা রয়েছেন, আপনাদের কাছে আমরা দোয়া চেতে এসেছি, সমর্থন চাইতে এসেছি। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার জুলুম থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আমরা কোনো আপোষ করিনি। আমরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে মাঠে ছিলাম, আপনাদের সন্তানেরা মাঠে ছিল, পুলিশের বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল। এখন আমরা যারা জীবিত আছি, আপনারা যারা জীবিত আছেন, আপনার আমার দায়িত্ব সেই সকল মানুষরা যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা, তাদেরকে সেই প্রকৃত মর্যাদাটা দেওয়া। প্রিয় সিরাজগঞ্জবাসী, আমরা বলবো ফ্যাসিবাদের সময়, শেখ হাসিনার সময় যে ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছিল, সেই ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে এই গণঅভ্যুত্থান তৈরি হয়েছে।
যারা গণ অভ্যুত্থান করেছে, এই প্রজন্ম কাউকে ভয় পায় না। যারা পুলিশের বুলেটের সামনে থেকে ফিরে এসেছে, যারা নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তারা কাউকে ভয় করে না, তারা কাউকে পরোয়া করে না। সুতরাং সেই ভয়ের সংস্কৃতি যারা আবারও ফিরায় আনতে চায়, তারা খুবই ভুল করছে, খুবই বোকামি করছে। আমাদের এই জুলাই পদযাত্রায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। এই আজকে সিরাজগঞ্জেও, আমাদের নাটোরেও এই পদযাত্রায় বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কোনো বাধা দিয়ে, কোনো ধরনের বাধা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণ প্রজন্ম, জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীরা মানবে না, মানবে না। আপনারা সাহস করুন, আমরা আপনার সাথে সম্পূর্ণভাবে থাকব। সিরাজগঞ্জ থেকেই ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা চাই সিরাজগঞ্জ যেভাবে গণ অভ্যুত্থানে পথ দেখিয়েছিল, নতুন বাংলাদেশ পুনর্গঠনের যে লড়াই, সেই লড়াই তো সিরাজগঞ্জ পথ দেখাবে। প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনাদের এলাকার সন্তানেরা সিরাজগঞ্জের বিভিন্ন সমস্যার কথা বললেন। সিরাজগঞ্জের এই যমুনা পাড়ের মাটিতে যে বস্ত্র শিল্পের ঐতিহ্য, যেই তাঁত শিল্পের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে কিভাবে বছরের পর বছর অবহেলা করা হয়েছে তার কথা বললেন। সেই বস্ত্র শিল্প, সেই তাঁত শিল্প যেটা আমাদের ঐতিহ্য হইতে পারত, আপনার আমার বাংলাদেশের গর্ব হইতে পারত, সেটাকে আমরা বিশ্বের বুকে তুলে ধরতে পারিনি। কিন্তু আমরা চাই আগামী বাংলাদেশে সিরাজগঞ্জের যে শিল্প, সিরাজগঞ্জের যে ঐতিহ্য, সেটাকে আমরা পুরো বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর বুকে আমরা তুলে ধরবো। সিরাজগঞ্জে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সিরাজগঞ্জে সুচিকিৎসার ব্যবস্থা হবে, সিরাজগঞ্জে শিক্ষার ব্যবস্থা করতে হবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের প্রতি আস্থা রাখুন। আপনারা নিজেরাই বিবেচনা করুন, নিজেরা যাচাই করে। আমরা বলছি না অন্ধভাবে আমাদেরকে সমর্থন দিন, আপনারা যাচাই করুন কারা আপনার পক্ষের কথা বলছে, কারা বিগত সময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, কারা স্বৈরাচারী হাসিনাকে সরাইছে, কারা এখন হাসিনার জায়গায় বসতে চাচ্ছে না, বরং নতুন ব্যবস্থা তৈরি করতে চাচ্ছে।
আপনারা সবকিছু বিচার বিবেচনা করে সমর্থন করুন, এই নতুন দলে অংশগ্রহণ করুন, চাঁদাবাজ ও সন্ত্রাস মুক্ত সিরাজগঞ্জ তৈরি করুন। গণ অভ্যুত্থানের পরে আমরা নিরপেক্ষ প্রশাসন চাই, নিরপেক্ষ পুলিশ চাই, নিরপেক্ষ আদালত চাই। আমরা দেখেছি বিগত সময়ে এই যে প্রশাসকরা যারা রয়েছেন তারা একটা দলের এজেন্ডা পালন করতেন, তারা আওয়ামী লীগের এজেন্ডা পালন করতেন। আমরা চাই না এই গণ অভ্যুত্থানের পরেও কোনো প্রশাসক কোনো দলীয় এজেন্ডা দলের মুখপাত্র হিসেবে কাজ করুন, বরং জনগণের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। মানুষের যেই নাগরিক সুবিধা, নাগরিক অধিকার, সেটা বাস্তবায়নে সচেষ্ট হতে হবে। প্রিয় সিরাজগঞ্জবাসী, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত, নতুন দেশ গড়ার লড়াইয়ে নেমে এসেছি। গণ অভ্যুত্থানে যেমন সিরাজগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলা আমাদেরকে আপনারা সমর্থন দিয়েছিলেন, ছাত্র তরুণরা নেমেছিল। বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবিতেও আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে কি বিচার প্রয়োজন? এই যে গণহত্যা হয়েছে, আপনার সন্তানদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, বাংলাদেশে আয়না ঘর তৈরি করা হয়েছে, সেই সকল কিছুর বিচার ছাড়াই কি আমরা নির্বাচনের দিকে যাব? আমাদেরকে অবশ্যই অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে, বিচারের রোডম্যাপ দিতে হবে। আমরা কিভাবে সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াবো? কিভাবে সেই সকল যোদ্ধা যারা গুলি খেয়েছে তাদের সামনে গিয়ে দাঁড়াবো? অবশ্যই অবশ্যই বিচার লাগবে এবং লাগবে সংস্কার। আমরা পুরনো রাষ্ট্রে, পুরনো দেশের সিস্টেমে ফেরত যেতে চাই না। সংস্কার লাগবে, সংস্কারের মাধ্যমে নতুন দেশ লাগবে। এমনও সংস্কার লাগবে যাতে বাংলাদেশে আর কেউ কখনো স্বৈরাচারী হতে পারে না। আপনার মানবাধিকার রক্ষা করা হবে, আপনার ভোটাধিকার রক্ষা করা হবে, আপনার মত প্রকাশের অধিকার রক্ষা করা হবে। এরকম সংস্কার আমাদের প্রয়োজন। আর দরকার একটি নতুন সংবিধান, সেই মুজিববাদী সংবিধান, সেই আওয়ামী লীগের সংবিধান, যেই সংবিধান গত 50 বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করেনি, বাংলাদেশের সমাজ রাষ্ট্রকে বিভাজিত করেছে, বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে পরিণত করেনি। সেই সংবিধানের পরিবর্তন করে নতুন গণতান্ত্রিক সংবিধান লাগবে, যেখানে মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থান এবং আমাদের ব্রিটিশ বিরোধী 47-এর লড়াইয়ের আকাঙ্ক্ষার কথা থাকবে।